লাস্ট তান্ডবে আমি যে ক্যামিওটা দিয়েছি দুইটা ইউনিভার্স ওপেনিং এক সুরঙ্গ টু এবং তান্ডব টু এর যে ঘোষণাটা সুরঙ্গ মাসুদার ক্যারেক্টারের মাধ্যমে আসছে ইন করার পরে ইউনিভার্সটা ইন মানে অন হয় সো আমরা তো এটা দেখেও বুঝতে পারি যে সামনে সুরঙ্গ মাসুদ কেন তার এই একজন সরল মানুষ হঠাৎ করে এরকম গ্যাংস্টারের মতো ভাইব দিল এবং তাণ্ডব টুতে কি হবে সো এটা তো একটা টিম থেকেই একটা আগে আগবাড়িয়ে একটু বলে দেওয়া যে তান্ডব টুতে হয়তো বা কিছু একটা হবে সো এনিহাউ এছাড়াও ছবি হতে পারে বাট আমি সবসময়ই বলি যে কোনো কিছুই আগে প্রি প্ল্যান না লাইফ কখনোই প্রি প্ল্যান করে অনেক কিছু কখনো জানা যায় না কোনো কিছুই লাইফে ডেফিনেট না যখন প্রপার সময়ে প্রপার জিনিসটা প্রপার সময়ই হয় সো আমরা ভাবতে পারি বা টিম যখন ভাববে তখন হবে এন্ড দ্যাটস ইট